এই হারাইলো, বড় হারাইলো, বড় হার, বড় হার।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরু উঠেছে প্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখছেন। আপনারা জানেন যে টাঙ্গাইলের দেওহাটা কিন্তু অনেক বড় সড়ো একটি গরুর হাট। এই যে আমার সামনে কিন্তু আপনারা দেখছেন সুন্দর একটি কালো ব্ল্যাক কালার একটি গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এই কোথায় থেকে নিয়ে আসলেন এই ষাঁড় গরুটা? টাঙ্গাইল সদর থেকে না? এটা কি কোনো চাওয়াটা হয়েছে? এক লক্ষ পনেরো চাচ্ছেন, কত পর্যন্ত দাম উঠলো? একশোর উপরে কত? এক লক্ষ চার হাজার পাঁচ হাজার টাকা দাম হচ্ছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার টার্গেট কত হলে ছাড়বেন? জি, আর উপরে হলে ছাড়বেন। খুবই সুন্দর একটি কালো গরু, ব্ল্যাক কালার, টাঙ্গাইল থেকে নিয়ে এসেছে। এটার ওজন কতটুকু হবে অনুমান? চার মণ ওজন হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার বৃহত্তর দেওহাটা গরুর হাটে। আপনারা জানেন যে এখানে ছোট, মাঝারি এবং বড় ধরনের গরুর হাট বসে এবং এখানে কিন্তু কামারি উপযোগী এবং আপনার মাংসওয়ালা গরুও কিন্তু পাওয়া যায়, অর্থাৎ কুরবানির গরু পাওয়া যায়। আজকে আপনাদেরকে সেই দেওহাটার গরুর হাটটি আপনাদেরকে দেখাবো যে আজকের এই গরুর হাটের গরুর দাম কিরকম যাচ্ছে। আপনারা জানেন যে এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকাল থাকা সত্ত্বেও কিন্তু বাজারে প্রচুর গরু উঠেছে। বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে এবং আজকের গরুর হাটটি কেমন যাচ্ছে সেই বিষয়টি আপনাদের জানানোর জন্য চেষ্টা করব। সকলেই ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকল দর্শকবিন্দু। এখন এই মুহূর্তে রয়েছে দেওহাটা গরুর হাটে। আমার সামনে অনেকগুলি গরু রয়েছে, দেখি এক ভাইয়ের সাথে কথা বলি যে গরুর দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকে গরু কয়টা নিয়ে আসছেন?
গরু একটা,
একটা গরু নিয়ে আসছেন। কোন গরুটা নিয়ে আসছেন?
এই যে কালাটা,
এই কালো গরুটা নিয়ে আসছেন না? এই কালো গরুটার কি কোনো দরদাম হয়েছে?
এক লাখ তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ,
এক লক্ষ বত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ না? তো আপনি কত হইলে বিক্রি করবেন? আপনার পরিকল্পনা কত?
পঁয়তাল্লিশ হলে বেচমু।
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন না? আচ্ছা, এই গরুটার যে মাংস কতটুকু হবে বলতে পারবেন? যে ওজন কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মণ ওজন হবে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে গরুটা নিয়ে আসছেন?
রূপগঞ্জ, রূপগঞ্জ।
জি, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে এখানে কিন্তু বিশাল বড় বড় কিন্তু কোরবানির গরু গলি উঠেছে, মাংসওয়ালা গরুগুলি উঠেছে। অনেক বড় জাতের যে ষাঁড় গরুগুলি, এগুলি কিন্তু আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় ষাঁড় গরুগুলি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু একটি বিশাল গরু রয়েছে। আঙ্কেল, এই গরুটা কি অস্ট্রেলিয়ান নাকি? অস্ট্রেলিয়ান না? আচ্ছা, এই গরুটা আপনার চাওয়া কত? কত হইলে বিক্রি করবেন?
দাম চাই পঁচাশি।
পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা হইলে বিক্রি করবেন। এই গরুটা কোথায় থেকে নিয়ে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন না? তা আপনি কত হইলে বিক্রি করবেন একবার টার্গেট?
দাম বলে,
জি
দাম বলে
না, আপনি বলেন কত হইলে বিক্রি করবেন?
আশি দিয়ে।
এক লক্ষ আশি না? আপনি চাওয়া কত পর্যন্ত হয়েছে? কত পর্যন্ত মানে দাম উঠছে বলছে গ্রাহকরা?
দাম বলে নাই,
এখনো দাম বলে নাই না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এর বিশাল আহ একটি গরু কিন্তু। তাই এটার ওজন কতটুকু হবে বলতে পারবেন?
এটা সোজা মানুষ হয়ে গেছে ওই মোহন।
বারো মণ ওজন হবে না? আচ্ছা আচ্ছা, এটার ওজন বারো মণ হবে। উনি এক লক্ষ আশি হইলে ওইটা বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক উঁচু একটি ষাঁড় গরু কিন্তু গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আঙ্কেল কেমন আছেন?
আশি ভালো আছে
ভালোই আছেন না? এই কালো গরুটা কি এটা আপনার না?
আমার।
এটা কি কোনো চাওয়াটা হয়েছে?
হ্যাঁ, তা হবে।
কত টাকা চাওয়া হইলো?
একশো পাঁচটা ছিল।
এক লক্ষ পাঁচ না?
হ্যাঁ,
তো আপনার টার্গেট কত? কত হইলে বিক্রি করবেন?
আশি পঁচাশি কয়।
ও আশি পঁচাশি ওরা বলে না?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এক লক্ষ পাঁচ হইলে বিক্রি করবেন না?
না, নব্বই নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হইলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, মাঝারি গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি গরু। তো এটার ওজন কতটুকু হবে অনুমান?
এটা সাড়ে তিন মন আছে, সাড়ে তিন মন আছে।
জি, সাড়ে তিন মণ ওজন হবে না? আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা?
দুলে
দুই দাঁত। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। মাঝারি গরুগুলি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো রাখ।
এই মাঝারি গরু সাদা রঙের গরু, এটা কি আপনার না? এটা কত চাওয়া হইলো?
চাইবে এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ আপনি চাইছেন।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
আশি পাঁচাশি হলে বেচালাম।
আশি পঁচাশি হইলে বিক্রি করবেন। কোন জায়গা থেকে আসছেন?
কালামপুর।
কালামপুর থেকে আসছেন না? ও আচ্ছা আচ্ছা, কালামপুর থেকে আসছেন। সাদা রঙের একটি গরু, খুবই সুন্দর। এটা আশি পঁচাশি টাকা হইলে উনি বিক্রি করে দিবেন। আশি পঁচাশি হাজার টাকা, আশি পঁচাশি হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, আশি পঁচাশি হাজার টাকা হইলে উনি বিক্রি করে দিবেন। খুবই সুন্দর একটি গরু আপনারা দেখছেন।
দর্শক বিন্দু, আমার সামনে আরো অনেকগুলি গরু দেখছেন যে হাড্ডি সার গরু রয়েছে এবং এখানে মিডিয়াম যে মাঝারি ধরনের গরু কিন্তু বাজারে প্রচুর উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু বর্ষাকাল, প্রায় কিন্তু বৃষ্টি হয় এবং মাঠে কিন্তু কাদা লেগে আছে বর্ষাকাল। তারপরে কিন্তু হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনের একটি গরু জিজ্ঞাসা করি। আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি ষাঁড় গরু না কি গরু এটা? ও গাই গরু, আচ্ছা আচ্ছা। দর্শক বিন্দু, আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। ভিতরে কিন্তু কাদার জন্য ঢোকা যাচ্ছে না। আহ প্রচুর গরু কিন্তু উঠেছে, আপনারা দেখছেন হাটে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার আহ দেওহাটা কিন্তু একটি বৃহত্তর গরুর হাট। আপনারা জানেন যে এই গরুর হাটটি কিন্তু আহ প্রতি মঙ্গলবারে বসে, এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই হাটে গরু বেচা কিনা। অস্ট্রেলিয়ান গরু। আঙ্কেল, এই গরুটা কার? এটা আপনার না? এটা কত হলে বিক্রি করবেন? একশো, এক লক্ষ, এক লক্ষ, এক লক্ষ হলে বিক্রি করবেন না? ও আচ্ছা আচ্ছা। এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন? কোন জায়গা থেকে নিয়ে আসছেন? ধামরাই থেকে আসছেন না? আহ খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান গরু আপনারা দেখছেন, যেটা কিন্তু আহ এক লক্ষ টাকা হইলে কিন্তু উনি বিক্রি করে দিবেন।
এই হারাইলো বড় হারাইলো বড় হার বড় হার।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরু উঠেছে প্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখছেন। আপনারা জানেন যে টাঙ্গাইলের দেওহাটা কিন্তু অনেক বড় সড়ো একটি গরুর হাট। আহ এই যে আমার সামনে কিন্তু আপনারা দেখছেন সুন্দর একটি কালো ব্ল্যাক কালার একটি গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এই কোথায় থেকে নিয়ে আসলো এই ষাঁড় গরুটা? টাঙ্গাইল সদর থেকে না? এটা কি কোনো চাওয়াটা হয়েছে?
একশো পনেরো চাইতেছি,
এক লক্ষ পনেরো চাচ্ছেন, কত পর্যন্ত দাম উঠলো?
একশোর উপরে কয়
একশোর উপরে কত?
পাঁচ হাজার, চার হাজার, দুই হাজার।
এক লক্ষ চার হাজার পাঁচ হাজার টাকা দাম হচ্ছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার টার্গেট কত হইলে ছাড়বেন?
আমার টার্গেট উপর জানা বড়, আরো উপর জানা
জি, আর উপরে হইলে ছাড়বেন। খুবই সুন্দর একটি কালো গরু, ব্ল্যাক কালার, টাঙ্গাইল থেকে নিয়ে এসেছে। এটার ওজন কতটুকু হবে অনুমান?
চার মন।
চার মণ ওজন হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। একটি লাল গরু, খুবই সুন্দর। আঙ্কেল, এটা কি আপনার না? এটা কি কোনো চাওয়াটা হচ্ছে?
কত পর্যন্ত চাওয়া হইলো? চল্লিশ, এক লক্ষ চল্লিশ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এটা কি অস্ট্রেলিয়ান ক্রস না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান না,
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান। এটা কি কোনো দরদাম হচ্ছে?
দরদাম হইতাছে
কত পর্যন্ত দাম উঠলো?
দশ এগারো
এক লক্ষ দশ এগারো। তা আপনি কত হইলে বিক্রি করবেন?
চোদ্দ পনেরো হলে
এক লক্ষ চোদ্দ পনেরো হইলে বিক্রি করবেন না? ও আচ্ছা আচ্ছা। এটার ওজন কতটুকু হবে অনুমান?
এটা চার মন হবে। রাহি করে তো রাখি।
চার মণ হবে না?
হ্যাঁ, চার মন।
ও আচ্ছা আচ্ছা। আপনি তাহলে এই গরুটা কোথায় থেকে নিয়ে আসছেন?
টাঙ্গাইল,
টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল সদর থানা, কাতুল ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কত নিল? দুইটা আড়াই না? প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে এখনো কিন্তু হাটে গরু কিন্তু জমজমাট রয়েছে। অর্থাৎ আপনারা দেখছেন যে মেইন রোড থেকে কিন্তু রাস্তা পর্যন্ত কিন্তু গরু, প্রচুর গরু উঠেছে। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্যভাবে ধন্যবাদ।